ফ্রাঞ্চাইজি ক্রিকেটের বিপণন কোথায় গিয়ে ঠেকেছে একবার ভাবুন। Sunrisers Hyderabad এর অধিনায়ক Pat Cummins, Sunrisers Hyderabad এর পেজে তিনি নিজের আগমনী বার্তা জানালেন ঠোঁটে আঙুল দিয়ে, ঠিক যেভাবে দু হাজার তেইশ সালের ফাইনালে তিনি আহমেদাবাদের এক লাখ দর্শককে চুপ করিয়ে দিয়েছিলেন, খোদ বিরাট কোহলিকে আউট করে। সেবার বিশ্বকাপ ফাইনালের আগেই বলেছিলেন তিনি চান ভারতকে চুপ করিয়ে দিতে। চুপ করিয়ে দেওয়ার সেলিব্রেশন তিনি করেননি, না সেদিন না এর আগে বা পরে। কিন্তু এবার তার সেই বক্তব্যকেই পুঁজি করে বিপণনের নতুন কৌশল অবলম্বন করল সানরাইজার্স Hyderabad এর ম্যানেজমেন্ট।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
গেল আইপিএলও একইভাবে মার্কেটিং করেছিল Hyderabad. সেদিন কোহলির উইকেট পাওয়ার পর আক্ষরিক অর্থেই এক লাখ দর্শক তো বটেই, গোটা ভারতই থমকে গিয়েছিল। এবার আইপিএলও সেই একই লক্ষ্য। প্যাট কামিন্সের ফ্রাঞ্চাইজির পোস্টে ভিডিও বার্তায় রীতিমতো ঝলসে উঠলেন অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী অধিনায়ক। বললেন, আমি তৈরি, আমি এক্সাইটেড, চলো শুরু করে দেই। দুই হাজার ষোলো এর পর দীর্ঘদিন ট্রফির স্বাদ পায়নি Hyderabad. এবার নতুন নেতৃত্ব, নতুন অধ্যায়। কামিন্স জানালেন, কিছু পুরনো সতীর্থ আছেন, আবার এমন অনেকেই আছেন যাদের সঙ্গে এখনও পরিচয় হয়নি। তবে সবাই মিলে লক্ষ্য একটাই, আনতে হবে শিরোপা, বাকিদের চুপ করিয়ে দিতে হবে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।